আজকে একটা বিয়ার ভিডিও। এই বিয়াটা হইল রিপনতারা বাড়ির বাগ্নির বিয়া। তো এটা হইল রিপনতারা বাড়ির রাস্তা, নতুন রাস্তা বানাইছে। আর এই রিপনতারা গ্রাম অর্থাৎ কুটরবন গ্রাম। বিয়া বাড়ির সবচেয়ে ভিডিওটা এই কারণে বানাইছি, দেখি একটা জিনিস ভালো লাগছে, একদম ছোট জিনিস কিন্তু বহুত বড় সম্মানীয় একটা জিনিস। যে জিনিসটা হইল আগে সচরাচর দেখা যেত, কিন্তু এখন এগুলা জিনিস দেখা যায় না। বিয়া প্যান্ডেলের বাইর সামনে আগে লেখা থাকতো কন্যাদান বা স্বাগতম। এই বিয়া বাড়ি দেখছি আমি কন্যাদান, তে আমি কইলাম না ভিডিওটা বানাইতে তে যে বহুত ভালো লাগছে। তে আস্তে আস্তে আমরা ভিতরে দিয়ে গেছি, রিপন তার উবাদ আসলো, সবরে ভিতরে নিয়ে রাখি। যাই হোক, এটা ডিসক্রিপশন। গ্রামের যে আন্তরিকতা, ভালোবাসা যে কোনো জায়গা, আর টাউনও গেলে তো আচ্ছা খাও, নিমন্ত্রণ হয়েছে খাও আর লো আর দিয়া দাও। তো এইখানে গিয়ে দেখি বাপটু দেখলাম, বাপটু না তুললে হইতো না। তো যাই হোক, অনেক লম্বা করিডোর। আর আর এই লোকের রিপনের বাগ্নি আর বাগ্নির জামাই, যার বিয়া, বিয়ার অনুষ্ঠান। তো যাই হোক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। আর অনেক লম্বা করিডোর। তো এইখানে গিয়া দেখি এই জায়গাটার মধ্যে ফানের দোকান, ব্যান্ড পাইটে, আর রাজুদা খাইয়া দেখি বাইরে যেতে। তো কইলাম রাজুদা একলা একলা খাইলে আচ্ছা যাই হোক, রাজুদা তো গেল এখানে ফানের দোকান। তো হঠাৎ করিয়া দেখি মানে একজন মানুষটা খুঁজে ইয়ার, এই সেই মানুষ ফিকলুদা। ফিকলুদা হইল গিয়া রিপনদা, রিপনের বড় ভাই ফিকলুদা। তারা দুই ভাই। আচ্ছা চলেন অন ভিতরে যে খুব সুন্দর যে ডেকোরেটার্সে কাজ করছে, খুব সুন্দরই ডেকোরেটার্সে কাজ করছে, ফিনিশিং, এবং বাড়ির উঠানটা অনেক বড়। যাই হোক, কইলাম আমরা সবাই লাস্টে গেছি, লাস্ট গিয়া দেখি মানুষ খাইয়ে সব রেডি। তো কইলাম আচ্ছা খানি তো গেছি যখন বিয়া বাড়ির তো খানি পাইমু। যাই হোক, আমরা আস্তে আস্তে গেলাম। কইলাম তারা ঠাকুরঘরটা দেখি, এই লগে ঠাকুরঘর। তে <clears throat> কইলাম ঘরটা তারা এই করে আমি গেছি না। তখন আচ্ছা রিপনটা কইলাম চলো ঘর দেখাইলে। গিয়া তো দেখি আমার দাবাইর বউ, ওটা শঙ্করদার বউ, তো যে মুসকে আসি দিছেন। আচ্ছা এই লগে কুটুম, তে যে তারা ঘর দেখাইলো। আর এই লগে আমার দাবাইর বিয়াইন, তে কইলাম আচ্ছা তেন চলো এখান থেকে বাইরে যাই। আর এই লগে রিপন, আর তো এখানে শেষ করিয়া কইলাম রিপনে কইলো চলো খাইয়া খানির ঘরে যাই গিয়া। খানির ঘরে তো কইলাম আটিয়া আটিয়া যাইয়া, তে হচ্ছে কইলাম ভিডিওটা করিলেই। তো যাই হোক, সবই এখানে বত। আর আইয়াত দেখে কেন গিফট দিলাতে গ্রামের এগুলো ধান দুব্বা দিয়া আশীর্বাদ দিতে লাগে দিয়া। <clears throat> এটা এখনো গ্রামে এগুলা জিনিস আছে। তো বিয়া বাড়িতে গেলে অনেকগুলা জিনিস দেখা যায় যে একে আগের পুরানা একগুলা জিনিস মিলে। তো এইখানে তো এদিকে আমার ডিলার বাবু কইলাম তো ক্যামেরা দেখে হঠাৎ করে ডরাই গেছে। হঠাৎ করে দেখে বাইরে শুন বাবা রে বাবা, বাঘ বতা খাইয়া তো একদম দেখি বেতালা অবস্থা হয়েছে, ওই যে বাম্পার গুলা খানি হয়েছে। তাই আচ্ছা গিয়া দেখি এখানে দেখি ফোনইতা বা আর আমার এই বেটায় তো ইলা গোটানি দিরা।
আমার বিয়ে বেটায়। তো যাই হোক, বেগুন ভাজা, পাঁপড়, তারপরে মাংস ট্রে, মাংস রাখা, পাবদা মাছ, আর তো বড় বড় মাছ বালতি। হইলাম আর দেরি করে লাভ নাই, খানিত বই যাই। সমিতিতে আমরা সব বই গেলাম, আর রিপন তারা সব একসাথে আমরা লাস্টে ফঙ্গত বই গেলাম। আর ক্যাটারে ক্যাটারিং করে। আর এখানে সব যারা বাড়ি, তারা বাড়ির গ্রামের মানুষ সব। আর এখানে বাসিও দিকে মাথা, বাসিও মাথা চুলকার। তা কইলাম আচ্ছা নো, আর খাইল আর লজ্জা করে যখন সবই তারা কইলা যাচ্ছে ক্যামেরা বাই চায় আর ক্যামেরা বাই চান না। আচ্ছা সুবুদ্ধা একটু বুঝাইরা তারে, ওই লোকে সুবুদ্ধা। আর আমরা এখানে সবাই তারা বাড়ির মানুষ, রিপনন গেল সব দেরি। আর এর মধ্যে আই গেল বাত, কইলাম আর তো সময় নষ্ট করে লাভ নাই, ক্যামেরা তো সারা জিন্দগি করবো কিন্তু খানি তো আর। তো যাই হোক, আস্তে আস্তে আরম্ভ হয়ে দিলাম। ভাত হয়ে গেল, ডাইল আর বেগুন ভাজাও মোটামুটি আই গেছে। আমরা <clears throat> সবাই খানি প্রায় খানি শেষ হওয়ার পথে এলে রিপন, রিপন ভাই সব একখানে বই আমরা লাস্ট ফঙ্গত গ্রামের মানুষের সবে একসাথে শেষ। তো যাই হোক, এখানে গেলাম। বাসিয়া কইছে ক্যামেরার সামনে আইতো না, আর আমিও কইছি দেখতাম আয় না কতক্ষণ পর্যন্ত পারা যায়। তো যাই হোক, এখান থেকে আমরা গেলাম গিয়া গিয়া <clears throat> খানি শেষ হওয়ার পরে বললাম আচ্ছা আস্তে আস্তে উঠি, উঠিয়ে দেখি বাসুরে ধরা যায়নি। যেমনি আমি উঠছি উঠার লগে লগে কইল আর না, কইছে যান যাইব, তো ক্যামেরার সামনে আইতো না। তো যাই হোক, এটা।